শুধু ভক্তবৃন্দ, আপনারা দেখছেন সুন্দর পুঁথি দিয়ে তৈরি, ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি একটি গণেশের বিগ্রহ। অতি চমৎকার একটি গণেশের বিগ্রহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দিদি, বরিশালের এই দিদি এটা তৈরি করেছেন। দিদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা।
এবং খুবই ওজন, খুবই
অনেক সুন্দর সুন্দর জিনিস দিদি তৈরি করেন ক্রিস্টাল এবং পুঁতি পাথর দিয়ে। ব্যাগ, লেডিস ব্যাগ, তারপর লেডিস ব্যাগ, খুব সুন্দর, খুব সুন্দর লেডিস ব্যাগ, ভালো লাগবে, ভালো লাগবে।
ব্যাগ।
এবং অনেক অর্নামেন্টস, গহনা, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে দিদি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, স্বল্প আকারে উনি নিয়ে আসছেন। আমি পেজে লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ, আপনারা পেজে ঘুরে আসবেন, আপনাদের পছন্দ নিয়ে। অত্যন্ত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন শোপিস কত সুন্দর করে তৈরি করেছেন, জুতার শোপিস, তারপর শোপিস আছে, হ্যাঁ, ক্রিস্টাল এবং পুঁতি পাথরের তৈরি, খুব সুন্দর। হ্যাঁ, সুন্দর একটা পুতুল, অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো অনেক জিনিস আছে দিদির কাছে। আমি পেজে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দিদির কাছ থেকে যদি প্রয়োজন হয় আপনি নিতে পারেন। অনেক ধন্যবাদ দিদি, একটু তাকান। Thank you.